নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, Shipra's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো খাসির মাংসের লাল লাল ঝোল। আমি এখানে এক কিলো খাসির মাংস নিয়ে নিয়েছি বন্ধুরা। খাসির মাংসগুলোকে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব তেল, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নেব। মাংসটাকে মাখিয়ে যদি বন্ধুরা আধা ঘন্টা রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আগেরকার দিনের মা ঠাকুমারা এভাবেই মাংস ম্যারিনেট করে রাখতেন। দেখুন বন্ধুরা, আমি মাংসটাকে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি মশলাগুলোকে সব বেটে নেব। আদা নিয়ে নিলাম, রসুন নিয়ে নিলাম, কটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। প্রথমে কিন্তু আমি আদা আর রসুন একটু থেতো করে নিচ্ছি, এরপর আমি ভালোভাবে বেটে নেব। বন্ধুরা, এবার আমি মশলাটা বেটে নেব।
মশলা কিন্তু আমার হাফ বাটা হয়ে গেছে বন্ধুরা, আমি আর একবার মশলাটাকে বেটে নেব। হাতে বাটার মশলার কিন্তু বন্ধুরা স্বাদই আলাদা হয়। আপনারা চেষ্টা করবেন যখনই খাসির মাংস রান্না করবেন, মাংসর মশলাগুলো যেন আপনারা হাতে বেটে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু আমার বাটা হয়ে গেছে।
তুলে নয়, পাশে রাখো।
বন্ধুরা, এবার আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, উনুন ধরানোর জন্য কিন্তু কেরোসিন তেল লাগে, তাই আমি একটু কেরোসিন তেল দিয়ে দিচ্ছি। এবার আমি উনুনটা ধরিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা, উনুন কিন্তু আমার ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু আমার পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু আপনাদের পরিমাণ মতন তেলটা বুঝেই দেবেন। বন্ধুরা, তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো একটু প্রথমে ভেজে নেব আমি।
বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি কিন্তু বন্ধুরা আলুগুলোকে লাল লাল করে ভাজিনি। এবার আমি তেলের ওপর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সম্বাদ দিয়ে দিলাম, দুটো তেজপাতা সম্বাদ দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু বন্ধুরা আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। আপনারা তো জানেনই বন্ধুরা, পেঁয়াজে নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসে। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে। আর একটু ভাজা ভাজা হলেই বন্ধুরা আমি এবার মশলাগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো,
ভাত করেছি আর একটা
লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কাটা দেওয়ার কারণে বন্ধুরা খুব সুন্দর কিন্তু রং আসবে। আর এক চামচ ধনের গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো কষাবেন বন্ধুরা তত সুন্দর কিন্তু মাংস রান্না হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে বন্ধুরা এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। তেলের ওপর চিনি দিলে বন্ধুরা আরও সুন্দর কালার হতো, কিন্তু আমি ভুলে গেছি বন্ধুরা, তাই আমি মাংস মশলা কষানোর সময় দিয়ে দিলাম চিনিটা। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাতে কি সুন্দর তেল ছেড়েছে। এবার আমি মাংসটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। বন্ধুরা এবার আমি মাংসটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখনই কি কত সুন্দর কালার এসে গেছে।
কত সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা মাংসটার থেকে এখনই। দেখুন বন্ধুরা, মাংসটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসেছে। পিসগুলো দেখুন বন্ধুরা, একদম খাসা, দারুণ পিস বন্ধুরা। বন্ধুরা মাংস কিন্তু আমার অর্ধেক কষে এসেছে দেখুন। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে আমি এবার একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা মাংস কিন্তু আমার কষে এসেছে। এবার আমি প্রেশারে সিটি দেবো, মাংসটাকে প্রেশারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা আমার প্রেশারে তিনটে সিটি পড়ে গেছে। এবার আমি বন্ধ করে দেবো প্রেশারটা। প্রেশারটা বন্ধ করে একটু দমে থাকবে। এবার এবার আমি প্রেশারটা খুলে নেব। প্রেশারের সিটিটা বার করে দিতে হচ্ছে বন্ধুরা, গপ গপ করে। হ্যাঁ, চামচটা প্রেশার ঢাকনিটা খুলে এবার আমি গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আহা বন্ধুরা, এত সুন্দর গরম মশলার গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন বন্ধুরা আমার খাসির মাংস লাল লাল ঝোল তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবেই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো সুস্বাদু হয় খেতে। আমার মা এইভাবেই তৈরি করে আমাদেরকে ছোটোবেলায় খাওয়াতো। আমার মা এখন বেঁচে নেই বন্ধুরা। আমি আজকে আমার মায়ের মতনই রান্না করেছি বন্ধুরা। ভিডিওটা ভিডিওটা এখানেই শেষ। নমস্কার বন্ধুরা। আমার ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।